আজকে সকালে গেমে ঢোকার সঙ্গে সঙ্গে কি ভাই লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট চলে এসেছে ভাই। এই বান্ডেলটা তো সেই সাথে ফিমেল বান্ডেলগুলা অনেক অনেকে এই দিছে, ইভোগানের টোকেন দিছে, এই মোডটা দিছে ভাই। আর আচ্ছা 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 নিমানি সমস্যা নাই।
ভাই ওই যে ওইটা নিবি, ওইটা নিবি ভাই, ভাই এই মোডটা নিবি।
এটা কি একে এটা ডাবল ড্যামেজের সের একটা স্কিন। এই বাক্স গুলো আমি পাবো না। তো যাই হোক একটা স্পিন মেরে দিই, কত?
আস
নয় ডায়মন্ড, নয় ডায়মন্ড, নয় ডায়মন্ড, নয় ডায়মন্ড, না ভাই আশি ডায়মন্ড দিয়ে দিছে।
তোমাকে মতো কপালে নয় এমন পেসবো না।
আচ্ছা যাই হোক, আশি পার্সেন্ট ছাড়ে কিনা যায়। এই বান্ডিলটা নিমু, লস হইব।
না না না, তুই ওই যে ওইটা নে, এই যে এইটা, এই বান্ডিল কোবরা, কোবরা, হ্যাঁ কোবরা বান্ডিলটা লো।
ও কোবরা বান্ডিলটা, আচ্ছা এক কাম করি, কোবরা বান্ডিলটা লইয়া লই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কোবরা বান্ডিলটা এই যে নিরানব্বই ডায়মন্ড না নিয়ে নিলাম, যাই চলে এলো। এখন আরেকটা যদি আমরা স্পেন মারি, নয় ডায়মন্ড দিয়ে দিই, না না নিরানব্বই ডায়মন্ড দিব, নিরানব্বই, ইয়েস নিরানব্বই, নিরানব্বইটা কাজ করে আমরা এটা নিয়ে নিই, মেন বান্ডিলটা নিয়ে নিই।
হ্যাঁ ওইটা নে, মেন বান্ডিল লো।
এখন নয় ডায়মন্ডে পাবো না কিনা পাবো সন্দেহ হচ্ছে। আচ্ছা মেইন বান্ডিলটা নিয়ে নিছি। আবার একটা স্পেন মারলাম, কত পাবো? সত্তর পার্সেন্ট দিছে। এক কাম করি, ব্যাকপ্যাকটা নিয়ে নিই, ব্যাকপ্যাক, কারণ এটা নয় ডায়মন্ড, উনিশ উনত্রিশ ডায়মন্ডে তো কম ডায়মন্ডে নিয়ে নিলাম। আর একটা মারলাম, কত দিছে? পঞ্চান্ন পার্সেন্ট। এটা কেন ছাড় হলো?
তুই ইটা ল, এই যে এন থেকে না রিফ্রেশ মার। হ্যাঁ ঠিক আছে, do কাটলো, হ্যাঁ ডো কাটলো,
হ্যাঁ রিফ্রেশ, ডোকার, ডোকার, আচ্ছা ডাইনামিক ডোকার নিলেই তোর সাথে ডোকার হয়ে ডো হয়ে যাবো।
হ্যাঁ ডো হবি।
এখন আর একটা মারলাম, কি দিচ্ছে? পঁচাত্তর পার্সেন্ট ছাড় দিচ্ছে। এবার ইমোটটা লয়ে এলো, ইমোটটা, হ্যাঁ ইমোটটা সে আছে, ইমোটটা সেরা একটা ইমোট।
ই নে, ইমোটটা ল, হ্যাঁ ইমোটটা ল, অস্থির একটা ইমোট।
আর একটা মারলাম, নয় ডায়মন্ড, ষাট ডায়মন্ড দিয়ে দিচ্ছে।
এ
আচ্ছা যাই হোক, ষাট ডায়মন্ডে ফেস, ফেসটা লই, হ্যাঁ এটা হোলি স্পেশাল, এটা সেই একটা ফেস।
এই ফেসটা ল, হ্যাঁ
আর এখন নয় ডায়মন্ডে দিয়ে দিচ্ছে না, না ভাই পঞ্চাশে দিছে, পঞ্চাশ পার্সেন্ট কিনা যায়। এক রিফ্রেশ মারি এই জায়গা, কম কমে তো কিছু নাই।
এ কিছু নয়, এই যে
মারলাম না, কিছু পাইলাম না।
নাই, এটা এখান থেকেও নাই।
আর একটা মেরে দেখি না নাকি, আর একটা আমি আর একটা তাহলে রিফ্রেশ মেরে নিম।
হ্যাঁ মার মার মার।
তার আগে একটু দেখে নেই কি কি আছে।
হুম
রিফ্রেশ মারি একটা, যদি কম ডায়মন্ডে কিছু পাই। কি রে ভাই হয় নাকি? আচ্ছা এই যে এবার হয়ে মানে ওই না ভাই লাস্ট আর একটা মারি নাকি রিফ্রেশ।
হুম ভালো জিনিস তো মার what ever.
আচ্ছা লাস্ট আর একটা রিফ্রেশ মারি।
হ্যাঁ
আচ্ছা বান্ডেল বুন্ডেল দিছি কিন্তু ডায়মন্ড তো নাই।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, যা ডায়মন্ড স্পেন্ড করছিলাম আর কি পাঁচশো ডায়মন্ডের ভিতরে কমপ্লিট হয়ে গেছে। তো আর আমি রিফ্রেশ টিফ্রেশ মারুম না। এবার আমি এক কাজ করি, যা যা পাইলাম ওগুলো আর কি দেখি। হ্যাঁ কি বলিস?
অবশ্যই অবশ্যই।
ইমোটটা এই তো একটা ইমোট ডাউনলোড দিয়ে নিই, ডাউনলোড দিলাম ইমোটটা।
ও ইমোটটা এই যে,
তো ইমোটটা কিন্তু আমার কাছে অস্থির লাগে, একবার রাগে মানে এটা কিল চুরি হলে দিয়ে মজা পাওয়া যাবো।
ওরে ভাই ও সাপ, আমি তো big fan, big fan.
না ব্যাকপ্যাক লাগবে না, সমস্যা নাই।
Backpack সুন্দর না,
আমরা আর কি পাইছি, এই দুইটা বান্ডেল পাইছি, বান্ডেল দুইটাকে ডাউনলোড দিয়ে নিই। এটা কি ভাই, কোবরা বান্ডেল।
বান্ডেলটা কিন্তু অস্থির, কোবরা।
হ্যাঁ ভাই কোবরা বান্ডেল, এটাকে ইনকিউব করে নিই, তারপরে এটা খুলে নিই। ডাউনলোড হতে সময় লাগতেছে। ইনকিউব করবো এখন আমরা এই কোবরা বান্ডেলটা।
ও ভাই
কোবরা ভাই দেখছো সব কোবরা একবারে লোগো টোগো সব কিছুই আছে।
একবারে ভাই আজকে সবটিরে দেখামো যে কোবরা আমার কাছে আছে।
এখন অরিজিনালটা না থাকলে কি ডুপ্লিকেটটা তো আছে।
আছে তো। হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যালো,
আচ্ছা যাই হোক, ফেসের এটা রয়েছে গিয়ে ফেসের। আর কি আছে?
সেই
এই তো কোবরার যে প্যান্টটাও অস্থির, কিন্তু হাফ প্যান্ট দিছে তো ওই জন্য তাই না, যদি একটু ফুল প্যান্ট থাকতো তাহলে একটু ভালো হইতো।
অস্থির ভাই।
তো তোমরা যদি এই ইভেন্টটা কমপ্লিট করতে চাও তাহলে তোমাদেরকে আমি উইকলি গিভওয়ে করে দেবো, এক হাজার লাইক করে দিও, তোমাদের একজনকে আমি উইকলি গিভওয়ে করে দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে দে।
তাই লাইক করে দিও সবাই, এক হাজার লাইক করে দিও। তো ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করলাম না। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হয়েছো। তো ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ।